আসসালামু আলাইকুম, সবাইকে নতুন দিনের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিষয়ভিত্তিক আলোচনা ডাকসুর নির্বাচন। ডাকসুর নির্বাচনটা মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন, কিন্তু অনেক দিন পরে হওয়ার কারণে বাংলাদেশে একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হতে যাচ্ছে। তাই পুরো বাংলাদেশ এই নির্বাচনের দিকে তাকিয়ে আছে। আমরা যারা এই ডাকসুর আগে পিছে কোনো ফাট না, তারপরও আমাদের সবার চিন্তা চেতনায় চা দোকানেও বসে আড্ডা হচ্ছে ডাকসুতে কে ভিপি হতে পারে ওই বিষয়ে। তো এই বিষয়ে আজকে একটু আলোচনা করব আপনাদের সাথে, সামনে কার কি হতে পারে। যেমন প্রথমে আছে ইসলামী ছাত্র শিবির। ইসলামী ছাত্র শিবিরের সাদিক কায়েম ভাই এমন একটা পজিশন রোল প্লে করছে চব্বিশের আন্দোলন নিয়ে আজ পর্যন্ত উনি টপ লেভেলে আছে। সকল ছাত্রছাত্রীদের মধ্যে এঙ্গেজমেন্ট, বিভিন্ন ছাত্রছাত্রী বান্ধব ওই বিজ্ঞান মেলা করা, বিভিন্ন চব্বিশের জুলাই ফেস্টিভ্যাল, অনেক কিছু, এতে তারা অনেক দূর এগিয়ে গেছে ছাত্রছাত্রীদের কাছে। যেমন আবার তারা জয়েন করছে বিভিন্ন ছাত্রীদের, মহিলাদের ভোট টানার জন্য, সাথে ক্লাসের টপ লেভেলদের সাথে আছে বিভিন্ন ভালো যে ছাত্রগুলা, সবগুলো নিয়ে তারা একটা প্যানেল বানাইছে। তাই ইসলামী ছাত্র শিবিরের সম্ভাবনা অনেক দূর এগিয়ে গেছে। দ্বিতীয়তে আছে ছাত্রদল। ছাত্রদলের আবিদুর রহমান ভালো একজন ছাত্র, চব্বিশের সৈনিক। পুরা দেশে বিএনপি যত অপকর্ম যত কিছু আছে, কিন্তু ছাত্রদলের নামে খুব একটা নাই। কিছুটা ছাত্রদলের কাছেও আসছে বিএনপির অপকর্মগুলা, কিন্তু ছাত্রদলের গায়ে কমে লাগছে। তার ভিতরে আবিদুর রহমানের আগে পিছে কোনো ব্যাড রেকর্ড নাই, এজন্য আবিদুর রহমান ভালো একটা ক্যান্ডিডেট। কিন্তু বিগত দিনে এক বছর অতিবাহিত হলো, ফ্যাসিস্ট সরকার পালিয়ে গেছে। এক বছরের মধ্যে ছাত্রদলের ওই ছাত্রছাত্রী বান্ধব এমন কোনো উদ্যোগ নাই যে চোখে পড়ার মতো। ছাত্রছাত্রীদেরকে কাছে টানবে, প্লাস ভিপি হওয়ার পরে তারা যে মাদার পার্টির লেজুর ভিত্তি করবে না, এরকমও কোনো লক্ষণ নাই। তারা যেখানে বলে তাদের প্যানেল ঘোষণা করবে, তাদের লিডার তারেক রহমান। এই জন্য এদিক দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কোনোদিনও কোনো লেজুর ভিত্তিক মানতে চায় না, তাই এদিক দিয়ে আবার ছাত্রদল পিছিয়ে গেছে। বাকি কে রইল? গণ অধিকারের বিনিয়ামিন মোল্লা, সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আব্দুল কাদের, ওরাও মোটামুটি ভালো করার সম্ভাবনা আছে, কিন্তু পুরা রোল প্লে করার সম্ভাবনা নাই, কিছুটা ভালো করবে। সাথে আছে ওবামা।
মহিলা শিক্ষার্থী, উনিও এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভালো একটা জায়গায় ছিল, চব্বিশের সৈনিক, কিন্তু উনি একা স্বতন্ত্রভাবে নির্বাচন করতেছে, তাই কিছু নারী ভোটার উনি টানতে পারবে। কিন্তু দিন শেষে যা বোঝা যাচ্ছে এখন পর্যন্ত ইসলামী ছাত্র শিবির অনেক দূরে গিয়ে আছে। বাকি সামনে কি হয় দেখা যাক। ছাত্রবান্ধব বিভিন্ন কাজ করে এই আবু সাদেক কায়েম অনেক একটা ভালো পজিশনে আছে, বাকি নির্বাচনের পরে বোঝা যাবে। যেহেতু আমরা ইসলামী দেশ, মুসলিম দেশ, শিবির এমন একটা প্যানেল করছে যাতে মুসলিমরা ঠিকভাবে বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করতে কোনো ট্যাগিংয়ের শিকার না হয়, বাকি যারা আছে অন্য অন্য ধর্মাবলম্বী তারাও যাতে সহাবস্থান ঠিকমতো পালন করতে পারে। তাই সাদিক কায়েম ভাইয়ের প্রতি শুভকামনা রইল। আশা করি ছাত্রছাত্রীরা সঠিক সিদ্ধান্ত নেবেন। আপনারা অপেক্ষা করুন নয় সেপ্টেম্বর পর্যন্ত কে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় এমন একটা জায়গা, যারাই এখান থেকে ভিপি পদে নির্বাচিত হয়ে বাইরে আসছে তারাই পরবর্তীতে জাতীয় নেতা হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের রাজনীতির উপরে অনেক গুরুত্বপূর্ণ একটা প্রভাব রাখে, যে কোনো আন্দোলন সংগ্রাম সবসময়। তাই আমরা কামনা করি এখান থেকে ভালো একজন নেতা নির্বাচিত হোক, সবার প্রিয় একজন নেতা। শুভকামনা রইল সবার প্রতি, আপনারা অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য। আমার সবসময় পাশে থাকবেন, নতুন নতুন বিষয়ভিত্তিক আলোচনা নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।